পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত ও নিষ্ঠুর জেলখানা আমেরিকা যুক্তরাষ্ট্রের ADX Florence. এটি ডেনভার থেকে প্রায় একশো মাইল দূরে এবং কলোরাডো মরুভূমির গভীরে অবস্থিত। চারিদিকে মোটা কংক্রিটের প্রাচীর ও রেজার ধারযুক্ত কাঁটাতারে ঘেরা। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে অভেদ্য ও অপ্রবেশযোগ্য জেল বলে ধরা হয় এটিকে। উনিশশো চুরানব্বই সালে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের জন্যই তৈরি করা হয় এই জেলখানাটি। El Chapo, the Mexican drug lord, Ted Kaczynski, the Unabomber এবং জাকারিয়াস মুসাউই নাইন ইলেভেন ষড়যন্ত্রকারীকে এই জেলে বন্দি করে রাখা হয়। এখানকার বন্দীদের প্রায় তেইশ ঘন্টা চরম নিঃসঙ্গ অবস্থায় কংক্রিটের কক্ষে বন্দি করে রাখা হয়। ADX Florence-এর বারো ফুট উঁচু কংক্রিটের প্রাচীরের ভেতরে রয়েছে মোশন সেন্সার, আলট্রারেড ক্যামেরা এবং হিট ডিটেকশন সিস্টেম। এখানকার প্রতিটি সেল গৃহবন্দী পর্যায়ের মতো। এই কারাগারের নিরাপত্তা এতটাই কঠিন যে আজ পর্যন্ত এখান থেকে কেউ পালাতে পারেনি।